সৌদির কোনো প্রবাসী খবরটি মিস করবেন না। প্রবাসীদের ইকামার বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা দিলেও জাওয়াজাত। সৌদি প্রবাসীদের জন্য জাওয়াজাত কঠিন ঘোষণা দিল। সঠিক সময়ের মধ্যে তাদের ইকামা নবায়ন না করে তাহলে প্রবাসী এবং প্রবাসীর স্পন্সরকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং এর সাথে গুনতে হবে জরিমানাও। সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর থেকে বর্ণিত হয়েছে যে সৌদি প্রবাসীরা তাদের নির্দিষ্ট সময়ে ইকামা অর্থাৎ রেসিডেন্ট পারমিট নবায়ন না করলে পাঁচশো রিয়াল জরিমানা গুনতে হবে। পাসপোর্ট অধিদপ্তরের বরাত দিয়ে আরব নিউজ পত্রিকা জানিয়েছে যে সৌদি প্রবাসী অথবা সৌদি নাগরিকদের ইকামা নবায়ন করতে দিতে হবে পাঁচশো রিয়াল জরিমানা। আর দ্বিতীয়বারের মতো কোনো প্রবাসীর ইকামার মেয়াদ শেষ হলে নবায়ন না করে তাহলে তাকে এক হাজার রিয়াল জরিমানা গুনতে হবে এবং তৃতীয়বারের মতো সে এই ভুলটা করে তাহলে তাকে সমপরিমাণ জরিমানা আবারও দিতে হবে। এছাড়া পাসপোর্ট অধিদপ্তর থেকে জানানো হয়েছে প্রবাসীদের প্রবাসীদের পাসপোর্টে কোনো তথ্য সংযোজন করতে অতিরিক্ত কোনো খরচ হবে না। তাই সৌদি প্রবাসী ভাইয়েরা মনে রাখবেন, সৌদি আরবে কোনো আইন ভঙ্গ করলে, আকামা আইন ভঙ্গ করলে সৌদি প্রবাসী ভাইয়েরা মনে রাখবেন, সৌদি আরবে আকামা আইন ভঙ্গ করলে ধরা পড়লে ছয় মাস পরে তাকে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা গুনতে হবে এবং সেই প্রবাসীর আঙ্গুলের ছাপ নিয়ে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে এবং আর কোনোদিন সে সেই প্রবাসে যেতে পারবেন না। সৌদি আরবে পাসপোর্ট নবায়নের জন্য তিন দিন অতিরিক্ত সময় দিয়েছে সৌদি সরকার। তাই প্রবাসী ভাইরা, আপনার ইকামা নবায়ন করতে হলে দ্রুত নবায়ন করতে দিন, তাহলে আপনি জরিমানার হাত থেকে বেঁচে যাবেন।